রাজ্যে শিশু ও নারী সুরক্ষা আরও বাড়ানোর লক্ষ্যে কলকাতা হাইকোর্টের অন্তর্গত জুভেনাইল জাস্টিস কমিটির উদ্যোগে রাজ্য সরকারের নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতায় দুর্গাপুরে আয়োজন করা হয়েছিল একটি বৈঠক, ক্লাস্টার ভি মিট। দুর্গাপুর মহকুমা শাসকের দপ্তরে আয়োজিত এই বৈঠকে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি শম্পা রায়। এদিনের বৈঠকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি ও বীরভূম জেলা থেকে জেলা বিচারক, অতিরিক্ত জেলা বিচারক, পসকো আদালতের বিচারক ও মহকুমা আদালতের বিচারকরা ছাড়াও চার জেলার আদালতের সরকারি আইনজীবীরা অংশ নেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল প্রতিটি জেলায় আদালতে যে জুভেনাইল জাস্টিস বোর্ড আছে, তার দ্বারা কিভাবে শিশুদের ভবিষ্যৎ সুরক্ষা, ন্যায় বিচার, তাদের পড়াশোনা, অপরাধের শাস্তি পাওয়ার পরে তাদের কিভাবে সেই জায়গা থেকে সরিয়ে মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, এরকম আরও নানা বিষয় নিয়ে আলোচনা করা হয় এই বৈঠকে। পাশাপাশি প্রশাসন ও আদালতের মধ্যে সমন্বয় সাধন করতে এই ধরনের বৈঠক বারবার হওয়া প্রয়োজন বলেও মনে করেন অংশগ্রহণকারীরা। জুভেনাইল জাস্টিস অ্যাক্ট কার্যকরভাবে প্রয়োগে আদালত ও প্রশাসনের মধ্যে এই ধরনের সমন্বিত বৈঠক অত্যন্ত জরুরি বলেই মত অংশগ্রহণকারীদের। শিশুদের প্রতি অন্যায় বা অপরাধের ঘটনা এড়াতে আইনি দৃষ্টিকোণ ছাড়াও সমাজ কল্যাণমূলক পরিকল্পনার উপর বিশেষ জোর দেওয়ার কথা উঠে আসে এই আলোচনায়। চার জেলার বিচারক ও প্রশাসনিক কর্তারা শিশু সুরক্ষা কমিটি এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে দ্রুত ও কার্যকরী পদক্ষেপ কিভাবে নেওয়া সম্ভব হবে, সেই দিকেও জোর দেন। তবে এদিনের বৈঠককে কেন্দ্র করে মহকুমা শাসকের দপ্তরটিকে নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছিল। মূল প্রবেশদ্বার থেকে শুরু করে দপ্তরের ভেতরের প্রতিটি কোনায় কোনায় পুলিশি টহলদারি ছিল। এদিকে বৈঠক ঘিরে নিরাপত্তা ব্যবস্থা এতটাই কড়াকড়ি ছিল যে বহিরাগতদের প্রবেশাধিকার কার্যত সীমিত রাখা হয়।
জুভেনাইল জাস্টিস বোর্ড, প্রতিটি ডিস্ট্রিক্টে একটা করে জুভেনাইল জাস্টিস বোর্ড আছে। সেই জুভেনাইল জাস্টিস বোর্ডের বেটারমেন্ট, বাচ্চাদের ওয়েলফেয়ার, এডুকেশন, ফুড, লজিং, তাদের আফটার যে ক্রাইমগুলো হচ্ছে, সেই ক্রাইমগুলোকে তাদের কিভাবে বেটারমেন্ট রাখা যায়, এই সব নিয়েই অনারেবল ক্যালকাটা হাইকোর্ট তিনজন জাস্টিস ছিলেন এবং প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট চারজন ছিলেন, চারটে ডিস্ট্রিক্টে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম আর হুগলি। আর আমাদের যারা পিপি ইনচার্জ এই ডিস্ট্রিক্টে, তারা ছিলেন। অনারেবল পস্কো কোর্টের মোস্ট অল জাস্টিসরা ছিলেন। এনাদের সাথে এনারা আলোচনা করলেন, বললেন কি।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।